এবার ইরানের মাসাদ বিমানবন্দরে হামলা চালালো ইসরায়েল। এই বিষয়ে আরো জানবো, আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা রয়েছে আমার সঙ্গে নিউজ রুম থেকে। এবার ইসরায়েলও কিন্তু পাল্টা মাত দিতে শুরু করেছে ইরানকে। এর আগে আপনাদের দেখাচ্ছিলাম যে ইরান কিভাবে ইসরায়েলের ক্ষয়ক্ষতি করছে, এবার কিন্তু ইরানের মাসাদ বিমানবন্দরে হামলা চালিয়ে দিয়েছে ইসরায়েল। নিমাই, কি খবর পাচ্ছ?
দেখো ঋষি, কিছুক্ষণ আগেই ইরানের মাসাদ বিমানবন্দর, যেটা ইরানের নর্থ ইস্ট অংশে রয়েছে, সেখানে হামলা চালিয়েছে, মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েল। এবং এখানে যে মাসাদ যে এয়ারপোর্ট রয়েছে সেখানে রিফুয়েলিং করছিল রিফুয়েলিং করছিল একটি এয়ারক্রাফট, তাতে হানা দিয়ে দিয়েছে এবং তা ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু তাই নয়, এয়ারপোর্টও ক্ষতিগ্রস্ত এবং অনেক দূর থেকে সেই ধোঁয়া ওঠার ছবি বা যে ছবি সেটা যারা স্থানীয় বাসিন্দারা তারা দেখতে পাচ্ছেন। এবং ইতিমধ্যে ইসরায়েল সেনা তারা জানিয়েছে যে ইসরায়েল থেকে এই প্রথম অপারেশন রাইজিং লায়ন, যে এই ইসরায়েল যে হামলা শুরু করেছিল, যে অপারেশন নাম দিয়েছিল যে রাইজিং লায়ন, তাতে সব থেকে দূরবর্তী জায়গায় তারা আঘাত হানলো। এবং ইসরায়েল থেকে প্রায় দু হাজার তিনশো কিলোমিটার দূরে রয়েছে এই মাসাদ বিমানবন্দর। এই মাসাদ বিমানবন্দরে, ইরানের মাসাদ বিমানবন্দরে হামলা চালালো ইসরায়েল এবং এতে প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে এইখান থেকে প্রচুর মানুষ তারা এখান থেকে সরে যাচ্ছেন। এবং ইসরায়েল ইতিমধ্যেই তারা জানিয়েছিল যে নেতানিয়াহু তিনি টুইট করেছিলেন যে ইরানের যে সমস্ত জায়গায় অস্ত্র কারখানা রয়েছে তার পাশাপাশি এলাকা থেকে সাধারণ মানুষ যেন সরে যান, একটা একটা হুমকি দিয়েছিলেন। তারপর এই মাসাদ বিমানবন্দর যাতে কিন্তু এখনো পর্যন্ত এই ইসরায়েলের হামলা যখন থেকে শুরু হয়েছে তখন পর্যন্ত টার্গেট করা হয়নি, কিন্তু এবার মাসাদ বিমানবন্দরে যেখানে ইসরায়েলের হামলা হলো এবং ইরানের এই বিমানবন্দরটি যে সমস্ত যুদ্ধ বিমানগুলি তার রিফুয়েলিং করা হয়, তেল ভরার কাজে ব্যবহার করা হয়, ফলে সেক্ষেত্রে নতুন করে কোনো এয়ারক্রাফট বা যুদ্ধ বিমান সেটা যদি তেল ভরতে চায় তাহলে হয়তো এই বিমানবন্দরটি আর ব্যবহার করতে পারবে না, যা ইরানের কাছে বড় ধাক্কা হয়ে দাঁড়াবে। ফলে সব মিলিয়ে আবার পাল্টা আঘাত ইসরায়েলের এবং ইসরায়েলের হানায় ক্ষতিগ্রস্ত ইরানের মাসাদ বিমানবন্দর। ঋষি।
ধন্যবাদ নিমাই। কথা বলছিলাম প্রতিনিধি নিমাই পান্ডার সঙ্গে। ইরানের মাসাদ বিমানবন্দরে হামলা ইসরায়েলের, ইরানের দু হাজার তিনশো কিলোমিটার গভীরে হামলা ইসরায়েলের। অপারেশন রাইজিং লায়নে এ পর্যন্ত দূরতম হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী।